It's a nice project. Yes, I really.
সম্মানিত সুধী, আমরা এখন দেখতে পাচ্ছি কলোসিয়াম, ঐতিহাসিক কলোসিয়াম। এটার ভেতরের অংশটা আমরা দেখতে পাচ্ছি। এটার সংস্কার কাজ চলতেছে। সংস্কার, ওই যে দেখা যাচ্ছে শ্রমিকরা এটা কাজ করতেছে, ওইদিকেও সংস্কার কাজ চলতেছে ভিতরে। এখানেই হয়েছিল বিখ্যাত গ্লাডিয়েটর ছবির মানে মুভির শুটিং, গ্লাডিয়েটর মুভির শুটিং হয়েছিল এই কলোসিয়ামে।
Tem que tirar assim, ó.
এই জায়গাটায় অনেকটা শুটিং হয়েছিল। গ্লাডিয়েটর মুভির শুটিং হয়েছিল এই জায়গাগুলোতে। সম্মানিত দর্শক, আমরা আপনাদের সেই জায়গাগুলো, বিখ্যাত সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছি। পুরো ভেতরের সাইডটা, এটা পুরো ভেতরের কলোসিয়ামের দৃশ্য। আমাদের সাথে আমাদের রবিন বসাক দাদা ছবি তুলতেছেন, আমাদের অন্যান্য সম্মানিত সহকর্মীবৃন্দ আছেন, তারা উপরে যাচ্ছেন। এবার আমাকে একটু দেখাই, ভেতরে একজন কি করতেছে। Okay, bye bye.